আজকে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তিসির ভর্তা বানাবো। রসুনটি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এখন তিসিটি টেলে নেই। তিসিটি ভাজা শেষ, এখন নামিয়ে নিই। এখন কাঁচামরিচটি টেলে নিই। এই তিসিগুলো শুকনো পাটা দিতে হবে। শুকনো পাটায় দিয়ে এখন বেটে নিতে হবে। রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। এখন পেস্টটি বেটে নিই। আমার তিসির ভর্তা বানানো শেষ। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে দিন, আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকেন। এখন মশটি বেটে নিই। আমার তিসির ভর্তা বানানো শেষ। এই যে তিসির ভর্তা বানানো শেষ। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন।
এই করাইছে আবার ডিপেরও না শুকনা। হ্যাঁ।
বলে বাজি আর এক খোলা। এখন বাঁধাকপিটি ভাপ বসাবো। বাঁধাকপির ভাপ বসিয়ে দিলাম। এখন বেগুন আর সিম ভাপ দিব। এখন কপি ভাপ শেষ, এখন নামিয়ে নেব। বাঁধাকপি রান্নার জন্য তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিলাম, পাঁচসম্বার দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, সবজি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে নেব। কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম।
আমার নিরামিষ লাবড়া তরকারি রান্না শেষ, এখন ধনে পাতা দিয়ে দিলাম।